শালা আমরা একদিন এমন জায়গায় নিয়ে যাব যে গ্রামের লোক গালি না গালি তুমি। শালা আমার ভাবতেও অবাক লাগছে, আমার মোবাইলে সেটিং আছে কিন্তু শুধু আমারই সেটিং নাই। ভাই তুই কি একটা কথা জানিস?
হ্যাঁ ভাই, কি?
এই পৃথিবী এমন একটি প্রাণী আছে যে তার কোনো মা বাপ নাই।
হুস পাগল, এরকম প্রাণী পৃথিবীতে আছে নাকি?
হ্যাঁ, এই পৃথিবীতে মশার কোনো বাপ মা নাই।
মশার তো বাপ মা আছে।
আর যদি বাপ মাই থাকতো তার সাথে সাথে ফোন দিয়ে কইতো যে এত রাত হয়ে গেছে এখনো বাড়ি আসিনি।
ঠিকই কইছিস, শালার মশার। ভাই ধর, আমি বড় লোক।
হ্যাঁ ধন্যু। এ কোথায় যাচ্ছি বে?
আমি তো বড় লোক, তোর মতো গরিবের সাথে বেড়াবো?